গ্রামের পরেই এই ওই পোখরিয়া লালটু মাহাতোকে হারানোর পর এই পেনিয়াদা আসরে যাচ্ছে।
এই মাঠটা?
হ্যাঁ, গ্যালারির মতো মাঠটা ওই মাঠেই হবে, কারণ এখন তো অনেক জায়গায় ধান ধন থাকার পরে তো বাইরে তো হয় নাই। এক বছর হয়েছিল শত্রুঘ্ন মাহাতোর সঙ্গে, যেটা পানিয়াদার পূর্ণচন্দ্র মাহাতো, তখন ধান ছিল নাই।
নমস্কার, Ami Uttam, আপনার Ami Uttam ইউটিউব চ্যানেল। তো এই চ্যানেল নতুন থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এরকম দৈনন্দিন নিত্য নতুন ভিডিও দেখার জন্য। তো ব্যাপারটা হচ্ছে আপনারা জানেন যে আগামীকাল এক দুর্দান্ত মেলা আছে। তো আজকে বিকাল বেলাটুকু টাইমে পেয়ে গেছি, ইনার কাড়া কিন্তু যাচ্ছে সেই আসর। তো কোন আসর যাচ্ছে এবং কোন রসিক বটে আপনারা আমার চেহারা দেখে বুঝতেই পারছেন। তো চলুন ওনার মুখ থেকে বিস্তারিতভাবে জানবো যে কোন আসরে মেলা আছে এবং আগামী আর কিরকম দর্শকদেরকে লড়াই দেখাবে। বুঝলেন দাদা, নমস্কার।
নমস্কার।
বলুন আপনার নাম পরিচিত প্রথমে।
আমার নাম আলোক সিং, গ্রাম নিপেনিয়া, পোস্ট কাশিডি, থানা মানবাজার, জেলা পুরুলিয়া।
ব্যাপার হচ্ছে আপনার যেটা বর্তমানে কাড়া আমরা এর আগের সাল দেখেছিলাম, সেই কাড়াটাই আছে কি আরো চেঞ্জ হয়েছে?
হ্যাঁ। না, ওই কাড়াটাই আছে।
ওই কাড়াটাই আছে। তো ওই কাড়াটার লড়াই হঠাৎ করে তো আপনি কনফার্ম করে দিয়েছেন জোড়া।
হ্যাঁ, দেওয়া হয়েছে।
তো ব্যাপারটা হচ্ছে কোন আসরে হয়েছে এবং কোন নম্বরে আছে আর কি?
পেনিয়াদাতে 24শে আশ্বিন, আগামীকালে।
24 মানে আগামীকাল। যাই হোক, তো সেটা কোন নম্বর কাড়াটা কনফার্ম করেছেন?
3 নম্বর কাড়া।
3 নম্বর। ব্যাপার হচ্ছে আপনার কাড়া তো অনেক জায়গায় আমরা 1 নম্বরও দেখতে পাই।
হ্যাঁ, অনেক জায়গায় 1 নম্বরও লাগে, যখন যেখানে সিরিয়াল পাওয়া যায় সেইভাবে লাগানো হয়।
হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক ঠিক। তো আপনার এই কাড়াটা জানবো যে আগামীকাল কিরকম কি প্রস্তুত রেখেছেন আগামীকাল লড়াইয়ের জন্য?
এখন কাড়া তো ঠিকই আছে, তারপরে দুর্বল কাড়া মানে নাই হবে নাই হবে করে হঠাৎ করে কনফার্ম হয়েছে, তাহলে অত প্রস্তুতিও নাই। তবে দেখা যাক, পশু জিনিস বলা তো কিছু যাবে না,
যদি হ্যাঁ,
তার মধ্যে কি হবে না হবে সেটা এবার মেলার আসরে দেখা যাবে।
তো আপনার কাড়া রেজাল্টটা কিরকম আছে?
রেজাল্টটা বাইরে হারিয়েই আছে।
বাইরে রেজাল্ট কাহি মানে গ্রামে জয় হাজার বাইরে হার আছে কি?
হ্যাঁ, গ্রামে জয়েই আছে। হ্যাঁ, বাইরে হার আছে।
তো ব্যাপারটা হচ্ছে এখানে কিরকম কি আশা রাখছেন এবারে?
আশা আমাদের কি, মানে পশু জিনিস যদি লাগিয়ে যায় তো লড়াই ভালোভাবেই দেখাবে, লাগিয়ে গেলে।
লাগিয়ে গেল ঠিক, আর না লাগলে ঘর
আর না লাগলে তো বুঝতেই পারছেন, বলাই হচ্ছে যে বাইরে তো মানে হারেই হয়, তবে মাথা দিয়েই হার মানে, না মাথা দিয়ে হার মানে নাই।
আরে
তবে দেখা যাক সেখানে কি করছে, এটাই আমাদেরও দেখার আছে।
কি করছে এবারে, মানে আরেকবার চান্স দিচ্ছেন আপনি বাইরে কি?
হ্যাঁ।
এটা গ্রামের পরে আশা করি তো লাগা হয়নি কারোটা।
না, গ্রামের পর আর লাগা হয় নাই। গ্রামের পরেই এই ওই পোখরিয়া লালটু মাহাতোকে হারানোর পর এই পেনিয়াদা আসরে যাচ্ছে।
এই পানিতে আসলে যাচ্ছে।
যাচ্ছে।
এখানে ফার্স্ট মানে লড়াইটা আর কি বাইরে এবার এই বছর আছে।
হ্যাঁ, এই বছর ফার্স্ট লড়াই পেনিয়াদাতেই হবে।
আর বাকি তো কাড়াগুলো আরো জড় নিয়েছে।
হ্যাঁ, নিয়েছে।
তো কিরকম কি জড় নিয়েছে ওখানে?
শোনা যাচ্ছে যে খুব লাগনি লাগনি কাড়াই, তারাও একটা মানে আশা রাখছে যে আমাদের 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর হয়তো প্রাইজ গুলা যেতে পারে, এরকম একটা খবর শোনা যাচ্ছে। তো আশা করি সে যাই হোক, কিন্তু লড়াই কিন্তু দুর্দান্ত হবে।
লড়াই দেখার জন্য আপনারাও চেষ্টা নিয়ে যাচ্ছেন।
হ্যাঁ, আমরাও লড়াই দেখারও প্লাস লড়াই লাগানোর জন্য, উভয়ই মানে আনন্দ নেওয়ার জন্য আমরা সে জায়গায় পৌঁছাবো।
তো ব্যাপার হচ্ছে আসরটা মানে কোনখানে হবে আর কি?
ওদের ওই ডুংরি যেটা মাঠটা, সেই মাঠেই কিন্তু লড়াইটা হবে, কারণ এখন তো হ্যাঁ, গ্যালারির মতো মাঠটা ওই মাঠেই হবে, কারণ এখন তো অনেক জায়গায় ধান ধন থাকার পরে তো বাইরে তো হয় নাই।
গ্যালারির মতন মাঠটা।
এক বছর হয়েছিল শত্রুঘ্ন মাহাতোর সঙ্গে, যেটা পানিয়াদার পূর্ণচন্দ্র মাহাতো, তখন ধান ছিল নাই, আর এখন ধান ধন থাকার ফলে বাইরে ওদের মাঠ নাই আর কি, পানিয়াদা গ্রামে।
হুম হুম। মানে মোটামুটি কতগুলো এখানে কাড়া খেলা আছে?
কাড়ার খেলা মোটামুটি 11-12টা এরকম আছে, অতটা কনফার্ম আমার জানা নেই, তবে মোটামুটি আছে আর কি।
যাই হোক, আনজাতে বললেন।
হ্যাঁ।
মানে আগামীকালকে তো দুর্দান্ত এখানে মেলা হবে।
হ্যাঁ, দুর্দান্ত মেলা হবে।
মানে যেহেতু ঝাড়খণ্ড পড়ছে, ঝাড়খণ্ডের একটা মেলার আকর্ষণ আছে, যেহেতু ওইধারে মানে অত মেলা তো হয়নি আমাদের দিকে তেমন।
না না না, বেঙ্গলের মতো হয় নাই, কিন্তু যে কটা হয় খুব ভালোভাবে হয়, আর দুর্দান্ত লড়াইও হয়।
দুর্দান্ত লড়াই হবে।
হ্যাঁ, কারণ ঝাড়খণ্ডটায় বেশ ভালোই কাড়া আছে, খুব বড় বড় মাপেরই কাড়া আছে।
এ ক্যাটাগরি সকলে।
হ্যাঁ, এ কটা কাড়া।
আর এইটার থেকে বজড়ায় প্রায় যে আপনার আসর থেকেও নিয়ে গেছে, ওরকম জড় তো দিয়েছিলেন
হ্যাঁ, নিয়ে গেছে। হ্যাঁ, দেওয়া হয়েছিল ফাল্গুনী মাহাতো, উনি এখানে আমার 2 নম্বর কাড়াটাকে পরাজয় করে 51,000 টাকা জিতে নিয়ে গেছিল।
উনি আপনার। যাই হোক, তো আপনার কাড়ার এখন কি ভোল্টেজ যদি কিছু পাওয়া যাবে না? নাই দর্শক
না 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 না, ভোল্টেজ টোল্টেজ কিছু দিতে পারিনি, মানে সেই ভোল্টেজ নাই আগের মতো।
আগের মতো
তবে 10 দিনের মধ্যে কনফার্ম তো, তাতে করে আর কি বলবো, দেখা যাক যতটা পারা যাচ্ছে তার মধ্যে এবার পশু জিনিস যা পারবে করবে, আমরা লেগে ঠেকাবো।
যতটা পারা যাচ্ছে ঠিক আছে। যাক, আপনার কর্তব্যটা আপনি করবেন,
হ্যাঁ, করে যাবো, যেহেতু কথা দেওয়া হয়েছে।
কথা দিয়ে এমন মাথা দিয়ে।
হ্যাঁ
আর আলোক সিং আপনার একটাই তো নামটা বিশেষ জাগিয়েছিল যে কাড়া মারাটা,
হ্যাঁ, ওইটারই জোড়াটা যাচ্ছে, কাড়া মোড়া কাড়াটা জোড়টা যাচ্ছে ওই আসর।
ওই আসর মানে ওই কাড়াটাই ওটা জোড়াটা কি
হ্যাঁ, ওইটারই জোড়াটা
ওইটারই জোড়াটা। যাই হোক, তাহলে আগামীকালকে আসরে আপনার সঙ্গে আবারও দেখা হবে।
অবশ্যই হবে।
এবং দর্শক বন্ধুদেরকেও বলে রাখি যে আলোকদার কাড়াটা কিন্তু যাচ্ছে এইবারে বাইরে, উনার কিন্তু একটা এবারে ফলাফল বোঝা যাবে কেমন কি লাগছে না লাগছে এটা, কি বলে
হ্যাঁ অবশ্যই, যেহেতু বাইরে নিয়ে যাচ্ছি এবং ঝাড়খণ্ডে, তো ঝাড়খণ্ডে প্রায় জায়গায় তো আমার কাড়া মাথা না দিয়ে ফেরত আসে নাই, তবে দেখা যাক বলা যাবে না কি করতে কি করবে।
হুম কাড়াই কথা বলবে সেদিন।
হ্যাঁ,
ঠিক ঠিক। তো দর্শক বন্ধুরা, ভিডিও বেশি লম্বা করবো না, এরপর চলুন আলোকদার যে কাড়াটি আছে সেই কাড়াটা আমি তোমাদের সামনে তুলে ধরছি, তো তোমরা দেখতে থাকো। নমস্কার।
তাই দর্শক প্রতি বিশেষ অনুরোধ, আপনারাও আসবেন কাড়া লড়াইটা দেখার জন্য, কিন্তু কি করতে কি হবে নাই তো পরে আফসোস করবে কিন্তু।
ঠিক আছে, পাইরাই গেলে কি।
হ্যাঁ।